নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার ছয় জুলাই রবি যোগে দুইটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি রাশির হঠাৎ কোটিপতির বড় সুযোগ আসতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন এবং আমি বারবার বলি যে আপনারা অনেকেই ভিডিওটি কেটে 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 দেখছেন যে কৌশিকদা রাশির নাম লাকি নাম্বার বলছে, যদি আমার হয়ে যায় ভাগ্য খুলে যায়। না, আমি বারবার বলি আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখে নিন যোগ রয়েছে কি না। যোগ যদি থাকে তবে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু হবে। দেখা যাচ্ছে আপনার যোগ নেই, আপনি প্রচুর টিকিট কাটছেন কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হচ্ছে না। তখন আপনি ভাববেন যে কৌশিকদা ভিডিওটা দিচ্ছেন আপনি কই, আমার তো হচ্ছে না, আমার সাথে হচ্ছে না। দেখুন, আমি বারবার বলি সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই কিন্তু ভাগ্যভাব এবং রাহু গ্রহ এবং এই যে আমি তিনটি গ্রহের কথা বলি, রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহের প্লেসমেন্ট কিন্তু ভালো নয়। কারণ প্রত্যেকেরই কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা রয়েছে, কারো ভাগ্যভাব দুর্বল রয়েছে, কারো রাহু গ্রহ নিচস্থ রয়েছে। রাহু যদি আপনার শুভ থাকে আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি করতে পারে, কারণ কলিযুগে এই একটা গ্রহ যেটা আপনাকে কোটিপতি মালামাল করতে কিন্তু পারে। দেখে নিন আপনার রাহু কেমন রয়েছে। আপনার এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন, তাতে বিশেষ রাহু গ্রহের কৃপা আপনারা পাবেন, বা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন, সেটাতেও কিন্তু আপনাদের এই অর্থপ্রাপ্তি lottery হোক, ফাটকা হোক, অনলাইন ট্রেডিং হোক, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি কিন্তু ঘটবে। আগামীকাল রবিযোগে যে পাঁচটি রাশির অর্থপ্রাপ্তি হতে চলেছে, দুটি রাশির হরিলুটের মতন অর্থ আসতে চলেছে এবং তিনটি রাশি হতে চলেছে মহাকোটিপতি। ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার। আগে জানিয়ে দিই এই পাঁচটি রাশি কোন কোন সৌভাগ্যশালী রাশি, কারণ প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা শুনবেন এবং শেষে থাকবে প্রত্যেকটি রাশির লাকি নাম্বার এবং আপনার জন্য আগামীকাল অর্থপ্রাপ্তি রয়েছে কি সেটা আগে জেনে নিন। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছে চুলচেরা বিশ্লেষণ করে নিন যে আপনার অর্থপ্রাপ্তির যোগটা রয়েছে কিনা। যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে তাহলে আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে সিংহ রাশি। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে ধনু রাশির।
তিন নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। lottery হোক, ফাটকা হোক, যে কোনো দিক থেকে, অনলাইন ট্রেডিং হোক, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। এরপর যে রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আগামীকাল অতি প্রবল অর্থপ্রাপ্তি, প্রবল যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। যদি আপনার ভাগ্যভাব শুভ থাকে, আপনার রাহু গ্রহ শুভ থাকে, অবশ্যই আপনি হতে পারেন কোটিপতি, লাখপতি, যে কোনো দিক থেকে আপনার অর্থ প্রাপ্তির যোগ কিন্তু থাকবে। এরপর আসি মেষ রাশি। মেষ রাশির মহা সৌভাগ্যশালী হতে চলেছে মেষ রাশি। মেষ রাশির যে কোনো দিক থেকে রাহু আপনাকে বড় অর্থপ্রাপ্তি ঘটাতে চলেছে। আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি আপনার শুভভাবে অবস্থান করে, রাহু যদি তুঙ্গ থাকে বা মৃত্যুর রাশিতে অবস্থান করে, আপনার হাতে আগামীকাল বড় প্রাইজ বা বড় অর্থ আপনার আসতে কিন্তু চলেছে। আপনি হতে চলেছেন মহা সৌভাগ্যশালী রাশি। এই পাঁচটি রাশির গাঢ় যোগ রয়েছে এবং ভিডিও শেষে থাকবে লাকি নাম্বার। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, আপনারা অনেকে প্রচুর প্রচেষ্টা করছেন, অনেকে টাকা নষ্ট করছেন টিকিট কেটে কেটে। আমি বারবার বলবো, একবার দেখিয়ে নিন আপনার যোগ রয়েছে কিনা। রাহু, শুক্র, বুধ এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে শুভ রয়েছে কিনা, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। কারণ আপনার যদি ভাগ্যভাব দুর্বল থাকে, আপনার যদি রাহু গ্রহ অশুভ থাকে, আপনার এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। তাই যারা আমার সাথে আবারও বলছি পরামর্শ করতে চাইছেন, পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ দিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যে যে রাশির ক্ষেত্রে রবিযোগে হতে চলেছে মহাকোটিপতি, এবং রাহুকালটা বলে দিই, আগামীকাল চারটা তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময় আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এবার আসি পাঁচটি রাশির লাকি নাম্বার। সিংহ রাশি, সিংহ রাশির লাকি নাম্বার নয় দুই। সিংহ রাশির লাকি নাম্বার নয় দুই। ধনু রাশির লাকি নাম্বার পাঁচ এবং তিন। কন্যা রাশির লাকি নাম্বার ছয় এবং সাত। মিথুন রাশির লাকি নাম্বার আট এবং ছয়। মেষ রাশির লাকি নাম্বার এক এবং দুই। অর্থাৎ এই পাঁচটি রাশির লাকি নাম্বার আপনাদেরকে জানালাম এবং প্রত্যেকের ক্ষেত্রে একটা করে ফরচুনা নাম্বার রয়েছে। যদি আপনাদের ক্ষেত্রে এটা শুভ হয়, অবশ্যই আপনার মানে যে কোনো দিক থেকে, আমি আবার বলছি, যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু রয়েছে। দেখুন, জন্মকুণ্ডলী বলে দিবে আপনাকে কখন আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, দশা মহাদশা আপনাকে বলে দিবে আপনার কোটিপতির যোগ রয়েছে কি না, বা তার জন্য কোন কোন গ্রহগুলো আপনার অশুভ রয়েছে তার সঠিক প্রতিকার প্রতিবিধান হস্তরেখা অথবা জন্মকুণ্ডলী বিচার না করে আপনারা কিন্তু সঠিক রেজাল্ট কিন্তু পাবেন না। যাদের এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করতে পারেন। কিন্তু আমি বলবো পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা করুন, তাতে কিন্তু আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু তিন গুণ বৃদ্ধি করবে। আপনারা আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা চাইছেন যোগাযোগ করতেন অবশ্যই ফোন না করে হোয়াটসঅ্যাপে আপনারা যতদিক মেসেজ করবেন চটজলদি রিপ্লাই পেয়ে যাবেন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অবশ্যই করুন। ধন্যবাদ।